হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি টক দই দিয়ে স্বাদে গন্ধে ভরপুর mouri potol recipe. দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, রেসিপিটি বানানোর জন্য এখানে আমি সাত আট পিসের মতো পটল নিয়েছি। পটলের গায়ে যে পাতলা লেয়ারটা থাকে, যে সবুজ লেয়ারটা থাকে, সেটাকে প্রথমে একটু ঘষে ঘষে তুলে নিতে হবে। তো এখানে আমি একটা চা ছাঁকনি নিয়েছি। চা ছাঁকনির পেছনটা দিয়ে এইভাবে একটু ঘষা দিলেই দেখো কত ইজিলি কিন্তু এই পাতলা লেয়ারটা উঠে আসছে। তারপরে সমস্ত পটলগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এখন এই পটলগুলোকে কেটে নেব। তার জন্য পটলের দুই প্রান্ত একদম ঝাঁকানাকা করে কেটে একটু বাদ দিয়ে দিতে হবে। তারপর একটা প্লেট দিয়ে ঠিক এইরকম করে পটলটাকে একটু খোসা রেখে রেখে কেটে নেব। পুরো খোসাটাই আমি ফেলে দেবো না, একটু গায়ে খোসা রেখে রেখে কেটে নেব। তারপর একটা ছুরি দিয়ে ঠিক এইরকম করে একটু কাট লাগিয়ে দেবো। এইভাবে একটু চিল লাগিয়ে দিলে পটলটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর পটলের মধ্যেও সমস্ত মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে, যার কারণে পটলটা খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো সমস্ত পটলগুলোকে ঠিক এইরকম করে একটু খোসা রেখে রেখে কেটে নিতে হবে, তাহলে পটলগুলো দেখতেও ভালো লাগবে আবার খেতেও কিন্তু দারুণ লাগবে। আর অবশ্যই কিন্তু মাঝখান থেকে এইভাবে একটু চিল লাগিয়ে দিতে হবে, তাহলে মশলাটা খুব ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যাবে। সাথে একটা পাকা টমেটো নিয়েছি, খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে টমেটোটাকে ঠিক এইরকম করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিতে হবে। টমেটোটাও কেটে নিয়েছি। এখন আমি পটলগুলোকে একটু ম্যারিনেট করে নেব। তো পটলগুলোকে ম্যারিনেট করার জন্য প্রথমেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তারপরে সবশেষে এক চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। সমস্ত কিছু দিয়ে পটলের সাথে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নেব। তারপরে পটলগুলোকে ভেজে নেব। পটল ভাজার আগে পটলের গায়ে যদি একটু নুন, হলুদ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে তারপরে পটলগুলো ভাজা হয়, তাহলে এই পটলটা খেতে কিন্তু দারুণ লাগে। তো দেখো সমস্ত কিছু দিয়ে পটলটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি। পটলটাকে একটা সাইডে রেখে দিলাম। আর এখানে দেখো আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দেবো দুই চামচ টক দই। টক দইয়ের মধ্যে যে জলটা থাকে সেই জলটা কিন্তু অবশ্যই ঝরিয়ে নিতে হবে, তাহলে দইয়ের মধ্যে যে অতিরিক্ত টক ভাব সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো আগেই আমি টক দইয়ের জলটাকে ঝরিয়ে নিয়েছি। তারপরে দেখো টক দইটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে চামচ দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। টক দইটাকে খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, একটা সাইডে রেখে দেবো। এখন আমি পটলগুলোকে ভেজে নেব, তার জন্য চলে যাব কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে তিন থেকে চার চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের পরিমাণটা একটু বেশিই দিলাম, একটু বেশি তেলে পটলগুলোকে ভাজবো, তাহলে পটলগুলো খেতে দারুণ লাগবে। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে, প্রথমে আমি চার পিস পটল ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে প্রথমে চার পিস পটলকে একদম লাল লাল করে ভেজে নেব, তারপরে বাকি চার পিস পটলকেও ভেজে নেব। তো পটলগুলো এইদিকে ভাজা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা বেটে নেব।
আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মৌরি পটল। মৌরি তো অবশ্যই লাগবে, তো এখানে আমি দুই চামচ নিয়েছি মৌরি। মৌরিগুলোকে কাঁচা অবস্থায় খুব ভালো করে গুঁড়ো করে নেব। মৌরিগুলোকে ভাজা যাবে না, না ভেজে কাঁচা অবস্থায় মৌরিটাকে গুঁড়ো করে নিতে হবে। এই কাঁচা মৌরির গন্ধটা কিন্তু অসাধারণ লাগে, খুব সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। তো মৌরিগুলোকে দেখো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি, একেবারে যে মিহি করে গুঁড়ো করতে হবে সেরকম কোনো ব্যাপার না। মৌরিগুলো গুঁড়ো করা হয়ে গেছে, এখন একটা ছোট্ট বাটির মধ্যে তুলে নিলাম। আর এদিকে দেখো আমি যে টক দইটা ফেটিয়ে রেখেছিলাম, এই টক দইয়ের মধ্যে একে একে সামান্য কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে দেবো। তো প্রথমে আমি মৌরির গুঁড়ো দিয়ে দিলাম এক চামচের থেকে একটু কম, আর বাকিটা আমি রেখে দিলাম, পরে রান্নার মধ্যে ব্যবহার করব। তারপরে আমি এর মধ্যে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরের গুঁড়ো। ধনিয়া গুঁড়ো জিরের গুঁড়োর পরিমাণটা একদম কম দিতে হবে, শুধু মৌরির গুঁড়োটা একটু বেশি দিতে হবে। তারপরে দেখো এক চামচের মতো নিয়ে নিলাম কসুরি মেথি। কসুরি মেথিটাকে দু হাতের তালুতে রেখে এভাবে একটু সুন্দর করে ঘষে দিতে হবে, তাহলে ফ্লেভারটা দারুণ হবে। এবারে চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে সমস্ত গুঁড়ো মশলাটা এই টক দইয়ের সাথে মিশিয়ে নেব। তো সমস্ত গুঁড়ো মশলাটা দিয়ে খুব ভালো করে টক দইয়ের সাথে মিশিয়ে নিলাম। টক দইটাকে একটা সাইডে রেখে দেবো। আর এদিকে দেখো পটলগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এটা হচ্ছে আমার সেকেন্ড ব্যাচের পটল। প্রথম ব্যাচের পটলগুলোকে এইরকম করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর পটল যদি এরকম করে একটু লাল লাল করে ভালো করে ভেজে নেওয়া হয়, খেতেও যেমন ভালো লাগে, আবার ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। পটল ভাজতে ভাজতেই কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যায়, নরম হয়ে যায়। তো পটলগুলোকে ভেজে একটি পাত্রে তুলে নেব। কড়াইতে যে তেলটা আছে সেই তেলটা কিন্তু একটু কালো হয়ে গেছে, চাইলে তোমরা এই তেলটা চেঞ্জ করতে পারো, মানে পাল্টাতে পারো, তবে আমি কিন্তু এই তেলেই রান্নাটা করব। তো দেখো সমস্ত পটলগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে একদম ঝাঁকানাকা করে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে সামান্য পরিমাণে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, সাথে ঠিক ততটাই দিয়ে দিলাম একটু মৌরি ফোড়ন। যেহেতু মৌরি পটল, একটু মৌরি ফোড়ন দিলে ফ্লেভারটা দারুণ হবে। খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে ফোড়নটাকে ভেজে নেব। তারপরে আমি এর মধ্যে একটা তেজপাতাকে এইভাবে একটু ছোটো ছোটো করে ছিঁড়ে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা। তিনটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চির থেকে একটু কম আদাকে খুব সুন্দর করে বেটে রেখেছিলাম। তো আদার কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দেখো আদাটাকে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। একটা ছোট্ট পাকা টমেটোকে একদম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে রেখেছিলাম। যেহেতু আমি এর মধ্যে টক দই দেবো তাই টমেটোটা একটু ছোট্ট টমেটোই দিলাম। তারপরে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে টমেটোটাকে একটু ভেজে নেব।
তো বন্ধুগণ, পটল তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট এইভাবে একবার মৌরি পটল রান্না করে খেয়ে দেখতে পারো। যেমন সুন্দর টেস্ট হয়, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হয়। এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে টমেটোটাকে একটু ভেজে নেব, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে টমেটোটাকে দুই থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে দেখো ভেজে নিয়েছি। টমেটোটা খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়ে একদম মিশে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দুই চামচ টক দইয়ের মধ্যে সামান্য পরিমাণে একটু জিরের গুঁড়ো, সামান্য পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো আর একটু মৌরির গুঁড়ো দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে ফেটিয়ে রেখেছিলাম। সেই ফেটানো টক দইটা কড়াইতে দিয়ে দিলাম। টক দইটা যখন কড়াইতে দেবে না হয় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে, না হলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে টক দইটাকে মেশাতে হবে, না হলে টক দইটা কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো টক দইটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি হাফ চামচ দিয়ে দিলাম চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, যেহেতু আমি টক দই দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনিটা অবশ্যই দিতে হবে। আর একটু চিনি দিলে খেতেও কিন্তু দারুণ লাগবে, যেহেতু নিরামিষ রান্না। সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে আরও দু থেকে তিন মিনিট সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিলাম। তো দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এখন আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দেবো। আগে থেকে ভেজে রাখা পটলগুলোকে মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে দুই মিনিট সময় ধরে পটলগুলোকে একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। এতে পটলগুলো মশলার মধ্যে খুব সুন্দরভাবে মজে যাবে। তো দেখো দু মিনিট সময় ধরে পটলগুলোকে মশলার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। পটলগুলো খুব সুন্দরভাবে মজে গেছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে, তাহলে এই ঝোলের টেস্টে দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু আমি গরম ভাতের সাথে সার্ভ করব, তাই ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম। ঝোলটাকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পাঁচ ছ মিনিট সময় ধরে ঝোলটাকে রান্না করে নিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ ছ মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। আরও একবার ঝোলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নেব। পটলটা দেখো একদমই নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি বাকি মশলাগুলো অ্যাড করে দেবো। তো এর মধ্যে দেখো আমি সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। যেহেতু এর মধ্যে আমি মৌরির গুঁড়ো দেবো, তাই সামান্য পরিমাণে একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে অন্য একটা ওভেনে একটা ছোট্ট প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ দিয়ে দিলাম ঘি। তো এখন এই ঘিয়ের মধ্যে আমি যে মৌরির গুঁড়ো কিছুটা রেখে দিয়েছিলাম সেখান থেকে সামান্য পরিমাণে একটু মৌরির গুঁড়ো নিয়ে নিলাম। দেখো অল্প পরিমাণে মৌরির গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে পাঁচ ছয় সেকেন্ড একটু নেড়ে চেড়ে মৌরির এই গুঁড়োটাকে একটু ভেজে নেব। মৌরির গুঁড়োটা যেন পুড়ে না যায়, পাঁচ ছয় সেকেন্ড একটু ঘিয়ের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এটাকে সরাসরি আমি পটলের ঝোলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে যদি একটু ঘিয়ের মধ্যে মৌরির গুঁড়ো হালকা করে ভেজে পটলের ঝোলের মধ্যে দেওয়া যায়, যেমন সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। যেহেতু mouri potol, এইভাবে একবার মৌরিটাকে ঘিয়ের মধ্যে হালকা করে ভেজে পটলের ঝোলের মধ্যে দেবে, খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দারুণ হবে। তো খুব ভালো করে দেখো ঘি আর মৌরির গুঁড়োটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো।
তো দেখো মৌরি পটল কিন্তু একদমই রেডি করা হয়ে গেছে। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে আর কিচ্ছু লাগবে না, মনে হবে যেন এটা দিয়েই সমস্ত ভাতটা খেয়ে নিই, দারুণ টেস্টি খেতে হয়। তো এখন একটি পাত্রের মধ্যে আমি মৌরি পটলটাকে সার্ভ করে দিলাম। তো আজকের এই মৌরি পটল রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ।